আসলে কি বাংলাদেশ টপ ওয়ানের ওয়ার্ল্ডের সেরা আইডি? ওরে ভাই, এটা দি বাংলাদেশ টপ ওয়ানের চাইতে আরো ভালো আইডি। হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই বাদার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালোবাসা অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে এমন 5টি ফ্রি ফায়ার আইডি নিয়ে প্রস্তুত হলাম, যে ফ্রি ফায়ার আইডি দেখলে আপনি চমক হয়ে যাবেন ভাই। অস্থির অস্থির লেভেলের পাসওয়ার্ড আইডি কিন্তু 100 লেভেলের, কার চাইতে কে ভালো? বাংলাদেশ টপ ওয়ান কি আসলেই ওয়ার্ল্ডের ভিতরে সেরা আইডি বানাইছে, নাকি বাংলাদেশ টপ ওয়ানের চাইতে আরও ভালো আইডি আছে? এটা কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। বাংলাদেশ টপ যে 5টা আইডি, এই 5টা আইডি আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আমাদের লিস্টের 5 নম্বরে যে আছে তার ইউআইডিটা আমরা কপি করে এনেছি। এখন আমরা এই জায়গায় তার ইউআইডিটা লিখে সার্চ করব, করে তার ইউআইডিটা, তার আইডিটাকে আনবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এসেছে, তার নামটা দেখছেন ভাই, তানিয়া রানী। ও ভাই, এটা একটা মহিলার আইডি ভাই, কি কোমর প্রোফাইলের ভিতরে যাই, ও কিন্তু এখন অনলাইনে আছে। ওর প্রোফাইলের ভিতরে যাই, যে দেখো ভাই, এই জায়গায় দেখো 100 লেভেল হচুকা ভাই রে ভাই, তানিয়া রানী। এই মহিলা মানুষেরও ভাই রিজনে থাকে, তারপরে রিজনে আছে, 100 লেভেল করছে। মহিলা মানুষ গেম খেললে 100 লেভেল করছে ভাই। এই যে কথাটা বলতে কিন্তু আমার শরম করতেছে ভাই, আমি বেটা মানুষ ওই 100 লেভেল করতে পারলাম না এতদিন গেম খেলে। একটা বিডি মানুষ যে 100 লেভেল করে, এটা কোনো কথা? আর 100 লেভেলের সাথে কিন্তু মাত্র 26,261টা লাইক ভাই, এটা কোনো কথা? 100 লেভেল আইডিটা 26,261টা কিল, আর কি কই লাইক ভুল হয়ে গেছে। তা এখন এই জায়গায় তানিয়া রানী কয়টা ম্যাচ খেলছে, কয়টা কিল করছে, এটা তানিয়া রানী কিন্তু এই জায়গায় স্কোয়াডে খেলছে 1014টা ম্যাচ, 1014টা ম্যাচে 4271টা কিল। আরে ভাই কি রে ভাই, ও কি প্রত্যেকটা ম্যাচে নাই মা কিলের একটা বন্যা বয়ে দিছে নাকি? এই জায়গায় ও 1014টা ম্যাচ খেলে 4271টা কিল করছে, এটা কোনো কথা? এখানে ডুতে খেলছেন 93টা ম্যাচ, 248টা কিল। ষোলোতে খেলছে 99টা ম্যাচ, 304টা কিল। ভাই এটা কোনো কথা? এটা আগুন না ভাই, এটা আইডি না আগুন ভাই। 5 নাম্বারে যে আইডিটা আছে এটা এত বড় আগুন ভাই, আর বাকি আইডি গুলা কিরকম হতে পারছে আপনি কি অনুমান করতে পারছেন? এখন আমাদের লিস্টের 4 নম্বরে যে ব্যক্তি আছে ওই ব্যক্তির ইউআইডিটা কপি করে আনবো। এই যে ইউআইডিটা কপি করে আনলাম, এখন আমরা এই জায়গায় পেস্ট করে দিব। এই যে এখানে কিন্তু ইউআইডি লেখে সাবস্ক্রাইব করে চলে এসেছে বাদশা ভাই। ও ভাই, বাদশা ভাইয়ের আইডি এটা। এখন আমরা বাদশা ভাইয়ের আইডি প্রোফাইলে যাই, যাই দেখি এখানে কিন্তু 100 লেভেল হয়ে চুকা, দেখতে পাচ্ছেন ভাই 100 লেভেল হয়ে গেছে বাদশা ভাই। ও ভাই, এটা বাদশা ভাই, বাদশা ভাইয়ের বিগ ফ্যান আমি ভাই। এখানে কিন্তু 1,56,000 লাইক ভাই, অসাধারণ একটি প্রোফাইল, কিন্তু ওর 100 লেভেল হয়ে চুকা। এখন আমরা দেখি বাদশা ভাই কয়টা ম্যাচ খেলছে আর কয়টা কিল করেছে। এখন বাদশা ভাইয়ের দেখা যাক। কি রে ভাই, বাদশা ভাই শুধুমাত্র 136টা ম্যাচ খেলছে, 362টা কিল, এটা কোনো কথা ভাই? এত কম ম্যাচ, 63টা ম্যাচ খেলছে সোলোতে, 137টা কিল, ডুতে খেলছে 6টা ম্যাচ, 3টা কিল। ভাই এত কম ম্যাচ খেলছে বাদশা ভাই, কি কমু ভাই। বাদশা ভাই প্রোফাইলটা একটু দেখি তো আবার আমরা। বাদশা ভাই তো হিরোকে আছে রে ভাই, 5 স্টার আছে ভাই, 5 স্টার উঠতে গেছে গা মাত্র 130টা ম্যাচ খেলে, এটা কোনো কথা? এখন আমরা নাম্বার 3 নাম্বারে যে আইডিটা আছে এই আইডিটা এখন আমরা এই আইডিটা কপি করে এনেছি। এখন আমরা এই জায়গায় এই যে ইউআইডি লেখে সার্চ করলাম, অলরেডি কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু MSM Rafi YT। এখন ওর প্রোফাইলের ভিতরে আমরা চলে যাব, দেখি ওর প্রোফাইলে কই লেভেল। ও ভাই 100 লেভেল ভাই, দেখতে পাচ্ছেন 100 লেভেল। ভাই লাইকের দিকে তাকান ভাই, কতগুলা লাইক, 14 লাখকে, আর 14 লাখ লাইক আছে ওর প্রোফাইলে ভাই, এটা কোনো কথা? এতগুলা লাইক কিভাবে করলো 14 লাখ ভাই রে ভাই, কি কমু। তারপরে যাক, তা কয়টা ম্যাচ খেলছে আর কয়টা কিল করছে এটা এখন দেখার পালা। দেখি এই জায়গায় 719টা ম্যাচ খেলছে, 719টা ম্যাচ খেলে 5000, কি রে ভাই, এদিক কিলের একটা বন্যা বয়ে দিছে, 5084টা কিল করলো। ওরে ভাই রে ভাই, 5000 কিল, কি মনে করছেন? 1000 ম্যাচও খেলে নেই, তারপরও 5000 কিল করে নিছে ভাই, এটা কোনো কথা ভাই? দেখেন লিস্টের 3 নম্বরের ব্যক্তি কিন্তু এত লেজেন্ডারি, এত ভালো, আর লিস্টের 1 নম্বরের ব্যক্তি যে ভাই কত ভালো খেলবে এটা কিন্তু কোনো গণার ভিতরে পড়ে না। পুরোটা ভিডিও কন্টিনিউ করেন, কন্টিনিউ করলে কিন্তু আপনারাও দেখবেন ভাই লিস্টের 1 নম্বরে যে আছে এর আইডিটা কিন্তু একদম তুক্ষার তুক্ষার ভাই তুক্ষার। এখন আমরা লিস্টের 2 নম্বর ব্যক্তির ইউআইডিটা কপি করে আনলাম। এখন আমরা ইউআইডিটাকে এই জায়গায় পেশ করে দেবো। পেশ করে সার্চ করলাম, এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের আইডিটা চলে এসেছে ভাই। বাংলাদেশ টপ ওয়ান আইডিটা আমরা 2 নম্বরে রাখছি কেন? বাংলাদেশ টপ ওয়ান আইডিটা আমরা 2 নম্বর রাখছি। বাংলাদেশ টপ ওয়ানে কিন্তু ভাই অনেকগুলা রেকর্ড করছে, ও কিন্তু সব সময় বাংলাদেশ টপ ওয়ানে রাখে রিজনে, তারপরেও কিন্তু বিবেস প্লেয়ার, তারপরেও কিন্তু 100 লেভেলও করে নিয়েছে, অনেকগুলা রেকর্ড কিন্তু ওর নামে আছে। আর ওর কিন্তু এই জায়গায় দেখেন ভাই 38 লাখ 38 লাখ লাইক, ওর 38 লাখ লাইক ভাই রে ভাই, কি কমু দেখেন, 38 লাখ লাইক বাংলাদেশ টপ ওয়ানের 100 লেভেল। কিন্তু আপনারা সবাই জানেন যে বাংলাদেশ টপ ওয়ানের কিছুদিন আগে 100 লেভেল হয়েছে। আর ওর প্রোফাইলে কিন্তু দেখতে পাচ্ছেন 38 লাখ লাইক বাইরে ভাই। বাংলাদেশ টপ ওয়ান কয়টা ম্যাচ খেলছে এটা দেখা যাক। বাংলাদেশ টপ ওয়ান কিন্তু এখানে প্রায় 3951টা ম্যাচ খেলছে, এখানে কিল করছে বাইরে ভাই 34,079, 34,793টা কিল করছে। আরে বাইরে বাইরে ভাই, 4000 ম্যাচ খেলছে, 4000 ম্যাচ খেলে 34,793টা কিল করছে ভাই। এটা কি এটা কি খেলে ভাই, এটা কি ভাই রে ভাই, কি কম, আমার তো পুরো মাথা ঘুরাতেছে। এতগুলা কিল, কিলের বন্যা বসাই দিছে রে ভাই, 34,000 কিল করছে রে ভাই। কি কইতাম আপনাদেরকে, কেমনে বুঝামু রে ভাই আমি, আমার তো পুরো মাথাই নষ্ট হয়ে গেছে। 34,000 কিল কিভাবে রে করে ভাই, এটা কোনো কথা? 34,000 কিল। এই জায়গায় দেখেন বাংলাদেশ টপ ওয়ান কিন্তু অনেক গানের দিক দিয়েও কিন্তু বাংলাদেশ টপ ওয়ানে টপে নাই, কিন্তু টপের কাছাকাছি আছে। এই যে দেখেন কতগুলা গানে ওর ইয়া আছে, দেখেন ভাই এটা একটা গান, এটা আমরা কেউ চালাই না, এটার ভিতরেও আছে। যাক দেখেন বাইরে ভাই কি কমু, আমার তো সবচেয়ে বাবার বিষয়টা হইলো গিয়া ভাই, এই জায়গায় এতগুলা কিল কিভাবে করলো রে ভাই, 34,793টা কিল। যাক আমরা কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের যে এটা দেখে নিলাম, 2 নম্বরে বাংলাদেশ টপ ওয়ানে রাখছি। বাংলাদেশ টপ ওয়ানে কিন্তু অনেকগুলো রেকর্ড আছে, এই রেকর্ড কেউই ভাঙতে পারবে না। এখন আমাদের লিস্টের 1 নাম্বার ব্যক্তিকে এখন আমরা এই ওয়াইটিটা কপি করে এনেছি। এখন এই জায়গায় আমরা পেস্ট করে দিব, এটাকে ডিলিট করি, এটাকে সার্চ করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের নাম্বার ওয়ানে যে আইডিটা আছে এটা কিন্তু এক জায়গায় চলে এসেছে। এটার নাম কি ভাই, জিএম পেপার নাকি জানি থাকবে, এটা নাম পড়ে কি করবো। আর এখন ওর প্রোফাইলের ভিতরে যাই, গিয়া দেখি, ওরে ভাই দেখ রে ভাই, এই জায়গায় লাইক দেখো কতগুলা লাইক। এটা কি ভাই কোনোভাবে এটা কেমন সম্ভব ভাই, এটা সম্ভব কিভাবে এতগুলা লাইক? দেখি তো লাইক, ওই আমি তো একটা লাইক দিলাম, লাইক হইলো। ভাই রে ভাই দেখো একটা 9, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটা কি এখানে লাখ ধরবো না কোটি ধরবো ভাই? আমি তো হিসাবে মিলাতে পারতেছি না, এটা কি লাখ ধরবো না কোটি ধরবো। ওই জায়গায় কিন্তু 100 লেভেল আছে। এটা একটা মহিলা, এখন মনে হয় গেম টিম খেলে না ভাই। দেখেন জিরো ম্যাচ, জিরো ম্যাচ, জিরো match, এখন মনে হয় ম্যাচ ট্যাচ খেলে না। এখন আমার মনে হয় এই যে দেখেন 30 দিন আগে অফলাইনে গেছে, 30 দিন যাবত কোনো গেম টেম খেলে না। এরে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের কে আগে দিছি কেন, লাইকের জন্য ভাই, বুঝতে পারছেন? লাইকের জন্য বাংলাদেশ টপ ওয়ানের আগে ওর আইডিটা আমরা দিছি, কারণ আমাদের এই ভিডিওর যে মেন টার্গেট এটা হলো লাইক। যার আইডিতে বেশি লাইক তত বেশি ইয়ে হবে। বাংলাদেশ টপ ওয়ানের রেকর্ড কিন্তু অনেকগুলো আছে, বাংলাদেশ টপ ওয়ানের রেকর্ড ভাঙবার মতন কোনো লোক নাই, বুঝছেন ভাই। বাংলাদেশ টপ ওয়ানে অনেক বড় বড় রেকর্ড করে রেখেছে। বাংলাদেশ টপ ওয়ানে কিন্তু 100 লেভেল হয়ে গেছে কিছুদিন আগে, আপনারা সবাই জানেন। একটা আইডি 100 লেভেল করতে গেলে কিন্তু অনেক সময়, অনেক সময় লাগে। যারা 100 লেভেল করে তারা একমাত্র বোঝে। এই জায়গায় ওর তো ভালো ভালো ড্রেস আপ আছে, কিন্তু আমার ডাউনলোড করা নাই, থাকাতে কিছু করার নাই, ডাউনলোড করে নিই আমরা। এই জায়গায় কিন্তু ওরে আমরা দেখো এতগুলো লাইক, এটা কি কোনোভাবে সম্ভব ভাই? এটা কিভাবে সম্ভব হলো আর কি কি হইলো, এটা তো আমি বুঝতেছি না, আমার মাথা কাজ করতেছে না ভাই। এতগুলা লাইক আচ্ছা থাক, আপনারা যারা বিশ্বাস, আমার মতন যারা বিশ্বাস করতে না পারতেছেন তারা অবশ্যই এই আইডিটা গিয়ে গেমে সার্চ করবেন, করলে কিন্তু এই আইডিটা আপনারা পেয়ে যাবেন। পেয়ে গেলে অবশ্যই আমার কমেন্টসে বলে যাবেন যে আইডিটা আসলে রিয়াল নাকি ফেক। এই ছিল আজকে ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আপনারা কোন টাইপের ভিডিও দেখতে চান তারা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, বা এই টাইপের ভিডিও দেন, এই টাইপের ভিডিও দেন, অবশ্যই আমি আপনাদের জন্য ভিডিও আনবো।